শারীরিক অবস্থা এতটাই খারাপ ছিল যে ডক্টরের কাছে যেতে হয়েছে। আর যেহেতু আমার অন্যান্য সমস্যা আছে, এটার কারণে আমার যে ডক্টর, আমি যাকে সবসময় দেখাই, ফার্স্ট ওনাকে দেখাইছি, উনিও তিনটা পরীক্ষা, চারটা পরীক্ষা দিছে। তা উনি আবার মেডিসিন বিভাগে রেফার করছে। তো মেডিসিন বিভাগে ডক্টর দেখাইছি, তো উনিও পরীক্ষা দিছে, ইউরিন টেস্ট দিছে, ব্লাড টেস্ট দিছে। তো মোটামুটি দুই ডক্টরের মিলিয়ে ওষুধগুলো আমাকে দেওয়া হয়েছে। আর ওষুধগুলো এতটা পাওয়ারফুল যে সারাক্ষণ মাথা ব্যথা করে, মাথা খাড়া করতে পারি না, মানে 10 মিনিট আমি বসে থাকতে পারি না, এমন একটা পরিস্থিতি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি সবার জন্য দোয়া করি যে আল্লাহ বিশেষ করে এই সময়টা সবাই যেন সুস্থ থাকে। কারণ এটা আমার এমন একটা ভাইরাস জ্বর, যাকে ধরছে সে বুঝতে পারছে যে এই জ্বরটা কতটা ভয়ঙ্কর। আর সবচেয়ে বেশি কষ্টকর হচ্ছে প্রচণ্ড ব্যথা, ব্যথাই মানুষকে একদম শেষ করে দিচ্ছে। আমার নর্মালি জ্বর হয়েছে, কিন্তু এরকম জ্বর আমার কখনোই হয়নি যে আজ আমি 11 দিন, আজ 12 দিন হতে চললো, তারপরে এখনও আমার শরীর ব্যথা কোনোভাবেই কমছে না। মানে প্রচণ্ড ব্যথা, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা। আর এই ব্যথাটা কতদিন থাকবে জানি না, হয়তো ডক্টর বলছে চলে যাবে, হয়তো 2-3 সপ্তাহ অনেকের থাকে।
Blood test.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আমার শরীরটা অনেকই অসুস্থ, আর প্রায় 11 দিন হলো। প্রথমে জ্বর, প্রচণ্ড ব্যথা, যে জয়েন্টে জয়েন্টে ব্যথা, আর জ্বর 103, 104 এভাবে জ্বর ছিল একটানা। 4 দিন পর্যন্ত জ্বর ওঠা নামা ওঠা নামা এভাবে জ্বর ছিল। আর সবচেয়ে বড় কষ্টকর হচ্ছে ব্যথা। এই ব্যথা আমার কখনোই এরকম হয়নি। এই জ্বরটা অনেক বছর পর হলো। আর এই জ্বরটা ভাইরাস জ্বর। প্রত্যেকটি পরিবারে একজন দুইজন আছে, যেখানেই ফোন করি বা ফোন দিচ্ছে তারা আমার খোঁজ খবর নিচ্ছে। সবার কাছেই শুনি যে সবারই জ্বর। আর আমার তো অন্য অন্য শারীরিক সমস্যা আছে, এটার কারণে আমি একটু ভয়ই পাচ্ছিলাম। এরপর ডক্টরের কাছে গেছি, যেহেতু আমার আগের যে ডক্টর যার কাছে আমার অপারেশন হয়েছে ওনাকে প্রথম দেখালাম, তারপরে মেডিসিনের ডাক্তার আমি দেখাইছি। তো ওখানে উনি ডেঙ্গু পরীক্ষা দিছে, তা আল্লাহর রহমতে আমার ডেঙ্গু ছিল না, কিন্তু ডেঙ্গুর চেয়ে ভয়াবহ রূপ ধারণ করছিল। যেহেতু আমার জয়েন্টে জয়েন্টে ব্যথা, আমি টোটালি বিছনার থেকে আমি উঠতে পারতাম না। মানে আমাকে যে হসপিটালে নিছে ধরে নিয়ে যাওয়া লাগছে, সিঁড়িতে নামাতে পারতেছিল না, না আমি হাঁটতে পারতেছিলাম না, মানে এমন একটা পরিস্থিতি। জানি না কার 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 এই অবস্থা হয়েছে। তা আমি হসপিটালে যাওয়ার পরে দেখতে পাইছি যে আমার মতো অনেক পেশেন্টই এরকম যারা হাঁটতে পারছে না এই জ্বরের জন্য। আর প্রত্যেকটা হাত পা মাথা আর নখগুলো পর্যন্ত ব্যথা। আমি হয়তো ভাবছি যে হয়তো আমার ডেঙ্গু হয়েছে, সেটার জন্য হয়তো এরকম প্রচণ্ড ব্যথা, ডেঙ্গু না হলে হয়তো চিকুনগুনিয়া, মানে এই ধরনের আমার ভিতর কাজ করতেছিল। তো পরীক্ষাতে এটা কোনো ধরা পড়ে নাই, কিন্তু যাক আমাকে অ্যান্টিবায়োটিক দিচ্ছে জ্বরের। আসলে কি বলবো বলতেও পারতেছি না, মানে এমন একটা অবস্থা। 7 দিনের একটা ওষুধ দিচ্ছে, ওটা অ্যান্টিবায়োটিক খুব সম্ভবত। আর হলো নাপা এক্সট্রা যেটা, ওটা খাইছি। আর এদিকে হাত পা ফুলে গেছে আমার, এই জ্বর আসার সাথে সাথে আমার পা ফোলা শুরু হয়ে গেছে। এটার জন্য আরও ভয়ের মধ্যে আছি। আবার পরীক্ষা নিরীক্ষার জন্য আবার ডক্টরের কাছে যাব, যে পা ফুলা কোনোভাবে কমছে না, অনেক চেষ্টা করতেছি। তা উনি একটা সলিউশন দিছে যে আমাকে বলছে যে এই হালকা কুসুম গরম পানি, যেটা কুসুম গরম পানির মধ্যে দিয়ে অন্তত পক্ষে 10 মিনিট পা ডুবিয়ে রাখার জন্য। তা গতকাল করছি, সকালে একবার এভাবে পানিতে ডুবিয়ে রাখছি, মোটামুটি দেখলাম যে অনেকটা ভালো লাগছে। এরপর রাতে একবার, মানে দিনে দুইবার এভাবে পানিতে পা ডুবিয়ে রাখার জন্য বলছে যে এটা ফুলাটা কমে যাবে। কিন্তু জানি না, গতকাল এই করছি, আজকেও আবার করলাম। তো চিন্তা করলাম যে আসলে ভিডিও তো চ্যানেলে ভিডিও না দিলে চ্যানেলটা ডাউন হয়ে যায়। তো আসলে প্রথম হলো নিজের সুস্থতা, সুস্থতা হচ্ছে বড়, এরপর হলো সব কিছু। তো আজ একটু ভালো লাগছে, এটার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি, কারণ এখন ঘরে ঘরে জ্বর, আর বিশেষ করে আমার মতো সমস্যা যারা আছে তারা অবশ্যই ডক্টর দেখাবে, কারণ ওই ঘরে বসে ট্রিটমেন্ট আমরা, তবে জ্বরের বেশি ওষুধ দেয় না, নাপা এক্সট্রাই বেশি ওরা প্রাধান্য দেয় ওটা। আর যদি